Hello and good morning friends. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে সকাল 10টা, আর এখন গেছিলাম বাজারে। তার আগে তো রাই স্কুলে চলে গেছে। আর আজকে একজন আসছে, কে আসছে তোমাদের সাথে পুরো ব্লগটা দেখতে থাকো, তো তোমরা বুঝতে পারবে কে আসছে। তো তার জন্য তার প্রিয় যে যা যা খেতে ভালোবাসে সেগুলো নিয়ে এসেছি। তো এখন রান্না বসাবো, আর কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো। তো দেখো, এই যে দু রকমের মাছ। তো সে যেখানে থাকে সেখানে তো মাছ পাওয়া যায় না। তো এই দেখো মাছ, এখানে লোকাল লোকাল রুই মাছ এনেছি, আর এখানে এনেছি লোকাল হচ্ছে চিংড়ি মাছ। এই দেখো, তো এই যে তো লোকাল রুই মাছ আর লোকাল চিংড়ি মাছ নিয়ে এসেছি। আরও কিছু নিয়ে এসেছি, সেটাও দেখাচ্ছি। আর এই দেখো তার পছন্দের সবজি সব নিয়ে এসেছি। তো চলো এখন রান্না করতে শুরু করা যাক। তো তার আগে ঘরটাকে সুরে নিই, কারণ আজকে আমার এখনও কোনো কাজ করা হয়নি। তো জাস্ট একটা বিছানা তুলেছি আর কি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my
সোফাগুলোকে পরিষ্কার করার পরে আমি এখন এখানটায় মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি লোকাল মাছ এনেছি, আর যেহেতু একবেলা খাবো ওর জন্য বেশি মাছ নিয়ে আসিনি, তো অল্প কিছু মাছ নিয়ে এসেছি। তো এখানে দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে।
আর মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপর বাকি সবজিগুলো আমি কাটবো। তো মাছগুলো ধুচ্ছিলাম আর ভাবছিলাম যে কী দিয়ে করা যায় মাছগুলো। আলু, তো ও বলছিল যে আলু আর ঝিঙা দিয়ে খাবে মাছগুলো। তো আমি সেই মতো বাজার থেকে আজকে ঝিঙাও কিনে এনেছি। আর সাথে এখন চিংড়ি মাছগুলো এখানে বেছে নেব। দেখো এখানে চিংড়ি মাছগুলো, ছোটো ছোটো চিংড়ি, এটাকে এখন বেছে নেব। তো চিংড়ি মাছ অল্প করে এনেছি, যেহেতু মানুষ বাড়িতে লোক কম, তিনজন মানুষ, আর চিংড়ি মাছটা শুধু একবেলা হবে, আরও বাসি খাবার খায় না, ওই জন্য সকালবেলা দুপুরবেলা আর কি মাছ, রুই মাছটা করব, আর রাত্রেবেলা চিংড়ি মাছ করবো। আর দুটোই কিন্তু লোকাল। এই চিংড়ি মাছগুলো আমাদের এখানকার নদীর মাছ, এখানে নদীর চিংড়ি এগুলো। তো চিংড়ি মাছগুলোকে এখন সুন্দর করে বেছে নিচ্ছি। এখানে না অনেক মিশালি মাছ আছে এটার সাথে, ছোটো ছোটো আরও পুঁটি মাছ, আরও কী কী সব মাছ রয়েছে এখানটায়। তো সবগুলোকে ভালো করে বেছে তারপর কিন্তু ধুয়ে নেব। আর তোমরা তো এতক্ষণে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কে আসছে, আমার হাজব্যান্ড আসছে। আর ও যেখানে থাকে সেখানটায় হচ্ছে মাছ, তারপর হচ্ছে মাটন, এইসব কিন্তু অ্যাভেলেবেল না, শুধু ওই চিকেনটাই খেতে পারে, তাছাড়া আর সেরকম কিছু কিন্তু অ্যাভেলেবেল নয়। যেহেতু সেখানটায় ভেজ বেশি চলে, তো ওই জন্য কিন্তু বাড়িতে আসলে আমি বেশিরভাগ চেষ্টা করি যে মাছটা রাখার, কারণ ও মাছ একদমই ওখানে খেতে পারে না, পাওয়াই যায় না মাছ, লোকাল মাছ তো পাওয়াই যায় না, যদিও বা কখনো পাওয়া যায় তো ওই টুকিটাকি চালানি মাছগুলোই আর কি ওঠে, আর চালানি মাছও একদমই পছন্দ করে না। তো দেখো এখানে ফ্রেশ সবজি কিনে নিয়ে এসেছি সকাল সকাল বাজার থেকে। এবার সবজিগুলোকে সুন্দর করে কেটে নেব। তো এখানে পুঁই ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করব, আর হচ্ছে মাছের ঝোল করব। তো এটা হবে দুপুরের জন্য। আর রাত্রেবেলা একটা দাদাকে বলে এসেছিলাম কাঁঠাল দিয়ে যাওয়ার জন্য, তো সেই দাদাটা হচ্ছে বিকেলবেলার দিকে এসে কাঁঠাল দিয়ে গেছে। তো এখানে আমি পুঁই ডাঁটাগুলো কেটে নিচ্ছি। তো অনেক দিন থেকে পুঁই ডাঁটা চচ্চড়ি করি না, কেননা বাড়িতে আমি আর মেয়ে থাকি, আর এত রান্না টান্না করলে আর আমি এত আইটেম দিয়ে খেতে পারি না। আর ওই পুঁই ডাঁটার চচ্চড়ি টচ্চড়ি যা করার মাই করে দিয়ে যায়, আমি কিন্তু অনেক দিন থেকে করি না। তো ভাবছিলাম যে রান্না বোধহয় ভুলেই গেছি, তো আসলেই না রান্নাগুলো ভুলেই গেছি। তো প্লেন ডাল ভাত মাছ মাংস এগুলোই কিন্তু বেশিরভাগ করি, তো সবজিপাতি অনেক দিন থেকে করি না, তো ওই জন্য একটু করে ইউটিউব দেখে নিচ্ছি, দেখে দেখে তারপরে করলাম। অনেকটাই ভুলে গেছি রান্না করাটা। তো দেখো এখানটায় ধুয়ে শাক টাকগুলো ধুয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আম নিয়ে এসেছিলাম, তো আমের চাটনি করবো। তো এই পাশে আরেকটা পাশে আমটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এই পাশে আমের চাটনিটাও করে নিচ্ছি। আর আমের চাটনি এই সিজনে আমি প্রথম বানাচ্ছি, আর প্রত্যেক সিজনেই বানাই। আর ও ভীষণই ভালোবাসে আমের চাটনি, তো বলেছিল আগের থেকে যে আমের চাটনি করবে, কিন্তু ওই জন্য আমের চাটনি করছি এখানটায়। দেখো
তা আমি রান্না করছি আর বারবার ফোন করছিলাম যে কোথায় আছে। তো ফোন করলাম যে ও নাকি স্টেশন নেমে গেছে আর কি, গাড়ি থেকে, একটু পরেই পৌঁছে যাবে। তো আমি রান্না করতে করতে মাছটাও বসিয়ে দিয়েছি, এর মধ্যেই দেখো চলে এসেছে। তো এসে এখন এই যে 7 দিনের জন্য এসেছে, আবার চলে যাবে। আর এবার কিন্তু আমিও যাচ্ছি, আর তোমাদের সাথে এবার কিন্তু টোটাল ব্লগ শেয়ার করবো, কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি।
একটু লাগেজটা ধরে দাঁড়াও, ইসে দিমু, থামলেন নে দিমু। দেখো বন্ধুরা কে এসে গেছে,
তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
বাড়ির মালিক বাড়িতে চলে এসেছে,
আর অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসছে সাথে। তো অনেক দিন পরে দেখলাম, প্রায় 2-2.5 মাস পরে এসেছে বাড়িতে।
বাড়ির মালিক এসে গেছে।
আর বাড়িতে আসা মানেই শান্তি। আর এই দেখো এখনও ফ্রেশ হতে যাচ্ছে, আর আমি এখানে বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো আমার এখনও টুকটাক রান্না কিছু বাকি রয়েছে, তো আমি এখন তাড়াতাড়ি করে সেগুলো কমপ্লিট করি, তারপরে খেতে দেব, দুজন একসাথে নিয়ে খেয়ে নেব। তারপর বাড়িতে যতদিন থাকে আর কি বাড়িটা ভরা ভরাই লাগে। আর বাড়িতে আসার পরেই তো সেই শ্বশুরবাড়ি বাবার বাড়ি করতে করতেই চলে যায়। আর এখানটায় তো আসার পরেই ও আবার চলে যাবে ওই বাড়িতে কালকে। তো এরকম করেই কয়টা দিন কাটে, কোন দিক দিয়ে যে সময় চলে যায় সত্যি কথা বলতে বুঝতেই পারি না। তারপর দেখো একটা নতুন মোবাইল কিনেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল, মোবাইলটা দেখো কেমন হয়েছে। তো আমি সেটাই দেখছিলাম যে মোবাইলটা কেমন হয়েছে। কিছুদিন আগে না এত মানে গরম ছিল দিল্লিতে, তো মোবাইলটা ব্রাস্ট হয়ে গেছিলো। রাত্রেবেলা শুয়েছিল আর কি, সকালবেলা ভোরের দিকে 5টার দিকে ওর ফোনটা হচ্ছে ব্রাস্ট হয়ে গেছিলো। আর হচ্ছে তারপরে কিন্তু নতুন ফোন কিনেছে, কারণ ওই মোবাইলটা অনেক দিন থেকে বলছিলাম যে চেঞ্জ করো চেঞ্জ করো, কিন্তু চেঞ্জ করেনি। তো তারপর মোবাইলটা হচ্ছে ব্রাস্ট হয়ে গেছে, তো সেটাই ফোনটা আমাকে দেখাচ্ছিল। এখন নতুন ফোন বাধ্য হয়ে কিনতে হয়েছে। তো সেই ফোনটা আমাকে দেখাচ্ছিল যে দেখো কেমন হয়েছে, এই যে দেখো এই ফোনটা। তারপরে এই যে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, এবার দুজনে মিলে খেতে বসেছি, তো খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এই যে একটু পরে খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে মা এসেছে, মানে 3টের দিকে মা এসেছে, তো মাকে বলছি রায়কে খাইয়ে দাও। তো রায় ভাত টাত মেখে খাইয়ে দিয়েছে। তারপরে দেখো সেদিনের যে আইসক্রিমটা বানিয়েছিলাম ওর জন্য, তো সেই আইসক্রিমটা দিচ্ছি। আইসক্রিমটা কিন্তু হ্যাপি টেস্ট হয়েছিল। তো রায় একটা খেলো, তো আমরা সবাই মিলে খেলাম। আর এদিকে আমার ফোনের মধ্যে না আইসক্রিম লেগে গেছে, তারপর ফোনটা ঘোলা ঘোলা হয়ে গেছিলো, আর তারপরে আর ফুটেজ নেওয়া হয়নি।
আচ্ছা,
তো এখন সোজা চলে যাচ্ছি দেখো সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় বাবা মেয়ে যে ল্যাপটপ নিয়ে বসেছে, তো একটা কোম্পানি থেকে নতুন ল্যাপটপও পেয়েছে, তো রাই সেটাই দেখছিল ল্যাপটপটা।
এই যে সন্ধ্যাবেলায় চলছে বাবা মেয়ের নাটক,
हम आपको बताओ क्या चाहिए माते,
আর আমি বলছিলাম যে তোর কম্পিউটারে যা
নটাঙ্কি বাজ নটাঙ্কি বাজ বাপ কি
क्या चाहिए,
প্র্যাকটিক্যালি করার আছে সব
নটাঙ্কি বাজ
क्या चाहिए
করে নে।
বেটি।
माते आपको,
তো পাপার ল্যাপটপটা নিয়ে করছিল। আর এই দেখো বাবা মেয়ে এখানটায় কেমন করছে, তো এরা কিন্তু দুজনই কমেডিয়ান।
क्या चाहिए माते?
আর দেখো
जो आज्ञा माते।
আর এই দেখো তারপর নাটক করার পরে এই যে এখন মেয়েকে নিয়ে ম্যাথ নিয়ে বসেছে, তো মেয়েকে পড়াচ্ছে।
এটা কি করেছিস?
আর চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
সেভেন সেভেন যা।
তো আমরা এখন শুতে যাব। তো tata, bye bye, good night.